এটা হচ্ছে গাছের শিকড়। গাছটা আসলে একটা চোখে লাগার মতো, সেই জন্য ভিডিও করা। গাছটা ঠিক বুঝতেছি না, গাছটা মনে হয় এই গাছটার পরে এখানে একটা নতুন গাছ হইল কিনা।
বট গাছ। না, একটাই মিশে গেছে।
না, দুই পাশে কিন্তু দুইটাই যে পুরান, মাঝখানে আবার দুইটা নতুন। এখানে কিন্তু হিসাবে চারটা গাছ। কি গাছ এটা?
বট গাছ।
ও, এই যে বট গাছই নানান ধরনের ইয়ে করে। এই যে এটা হইলো পুরান, দেখছো? পুরান হয়ে এই যে একটা নতুন, এই যে একটা নতুন, হ্যাঁ। আবার এই যে এটার পাশে একটা এই যে পুরান, এটা আবার নিচে দিয়ে আসছে, এই যে দেখো খুব, এই যে দেখছো, এটা পুরান, দেখছো? এখানে অনেকগুলা গাছ কিন্তু।